জোহার। আজ আমাদের এই বেলপাহাড়ির ভাঙ্গাবাঁধ অঞ্চলে আদিবাসী কুড়মি সমাজের চার জেলার একটা আলোচনা সভা ছিল। সেই আলোচনা সভায় আজকের যে সিদ্ধান্ত হয়েছে তা হলো, আগামী 8ই অগাস্ট শহীদ নির্মল মাহাতোর বলিদান দিবসে কুড়মি অধ্যুষিত প্রতিটি গ্রামে শহীদ দিবস পালন করা হবে মর্যাদার সাথে এবং আগামী 6ই সেপ্টেম্বর কালা দিবস উপলক্ষে কুড়মি জনজাতির প্রয়োজনীয় কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন রাজ্য সরকার অনৈতিকভাবে আটকে রাখার প্রতিবাদে এক বিরাট ধিক্কার মিছিল ও আক্রোশ মহারেলি সংগঠিত হবে ঝাড়গ্রাম শহরে এবং র্যালি শেষে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে ঝাড়গ্রাম শহরে। উপস্থিত আছেন আমাদের আদিবাসী কুড়মি সমাজের চারটা জেলার এই প্রতিনিধি। তো আপনারা এরপর তাদের মুখ থেকে বক্তব্য শুনুন।
তরুণদা।
আগামী 6ই সেপ্টেম্বর যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করলেন। এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া মারফত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী 3ই জুলাই ঝাড়গ্রামের কোর্ট চত্বরে ঘটনা নিয়ে একটা প্রতিবাদ সভা হবে। কিন্তু সেই সভা বিষয়ে সাংগঠনিকভাবে এখনও আমাদের জেলাকে কোনো বার্তা আসেনি, তাই আমরা ওই সভা সম্পর্কে এখনও অবগত হতে পারছি না।
জোহার। আমি আদিবাসী কুড়মি সমাজের পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি। সাংগঠনিকভাবে আমি ঝাড়গ্রাম জেলা সভাপতির কাছ থেকে অনুমতি না পাওয়ায় আমি ওই প্রতিবাদ সভা 3 তারিখে অংশগ্রহণ করতে পারছি না এবং আদিবাসী কুড়মি সমাজের আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত নিতে না পারায় আমরা আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুরে ওই সভায় থাকছি না।
জোহার সবাইকে। আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক বলছি।
আগামী 3রা জুলাইয়ের সোশ্যাল মিডিয়া থেকে দেখা আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মাতার ঘোষণা অনুযায়ী যে কর্মসূচি ঝাড়গ্রাম শহরে অনুষ্ঠিত হবে, সেই কর্মসূচি সম্পর্কে বাঁকুড়া জেলা অবগত নয়। এমনকি আদিবাসী কুড়মি সমাজ ঝাড়গ্রাম জেলা নেতৃত্বের কাছ থেকেও এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য না থাকায় আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা এই কর্মসূচিতে অংশগ্রহণ থেকে বিরত থাকছে। জোহার।